Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আছি আজকে afzu vlog থেকে, আর আজকে আপনাদের দেখাবো গাজীপুর কুলাউড়া।
তো গাইস, আমরা এখন যাচ্ছি আবারও ইফতার করতে। আমরা আবার ন্যাচারাল পরিবেশে আসছি। আমাদের সাথে কিন্তু আজকে যুক্ত হয়েছে আমাদের প্রাণপ্রিয় ব্রাদার।
এ যেন এক সৌন্দর্য ঘেরা একটি এরিয়া, যার কথা না বললেই নয়। অনেক সুন্দর একটি এরিয়া। এটির নাম হচ্ছে গাজীপুর কুলাউড়া। অতি লাবণীয় একটি জায়গা, চারিদিকে চা বাগান, মধ্যখানে একটি রাস্তা। আর আমরা এখন চলেছি গাজীপুর চা বাগানের গগনটিলার রাস্তাতে। আর এই রাস্তা দিয়ে সোজা ভেতরের দিকে যাব।
আসলে বাংলাদেশ কেন, মানে বিশ্বের যে কোনো জায়গায় যান, কিন্তু এরকম পরিবেশ আপনারা পাবেন না। শুধু আমাদের এই কুলাউড়াতে কিন্তু এই ধরনের সিন পাবেন। দেখুন কত সুন্দর উঁচু নিচু পাহাড়, কত উঁচু।
শুধু কথাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুপাশে, এক পাশে পাহাড় চা বাগানের, আর এক পাশে রয়েছে চা গাছের সমতল। আর আমরা এখন ছুটে চলেছি ভিতরের দিকে, দেখি কতদূর যাওয়া যায়। তবে আমি জানি যে ভিতরে একটি সুন্দর প্লেস আছে, যেই প্লেসটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমরা চলছি খুব দ্রুত, কারণ ইফতারের টাইম খুব তাড়াতাড়ি চলে আসছে আমাদের মধ্যে। আর আমাদের কাছে বেশি সময় নেই, আমরা যে পরিবেশ করতে হবে ইফতার করার জন্যে। আর এটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি খাদ। আর আমরা এখন চলেছি ওপর দিকে, এই ছোট্ট রাস্তার দিকে আমরা উপরে উঠব। আমাদের ব্লগের বাকি অংশটুকু দেখতে আপনি সাবস্ক্রাইব করে রাখুন, এমনকি বা পার্ট 2 দেখে নিন। আর আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব পার্ট 2-তে।